আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আমি একটি লাইভ রিপোর্ট আপনাদেরকে দেখাবো। তো গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে থ্রেশ হোলগুলো যেগুলো আমি করেছিলাম, মোটামুটি আমি নয়টা আসলে করেছিলাম, বেশি সময় দিতে পারিনি। নয়টা থ্রেশ হোল্ডের জন্য আমার আসলে এই যাবৎ মানে আমি ওইটাকে এখন হচ্ছে রান করেছি আর কি, মানে আমার যেই অ্যাড্রেসটাতে যে ট্রাফিকগুলো আমি ঢোকাচ্ছি এখন ঢোকাচ্ছি, আগে কিন্তু আমি শুধু মানে ট্রাফিকগুলো নিছি, ঠিক আছে। তো এগুলো কিভাবে নিছি না নিছি এগুলো আমরা বিস্তারিত জানবো। আমাদের চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। তো আমি আপনাদেরকে দেখাই, দেখেন কিছুক্ষণ আগে হচ্ছে আমি এটা ট্রাফিকটা আমি ঢোকাচ্ছি আর কি। তো পাঁচশো বিরাশিটা কিন্তু ক্লিক পড়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, পঁচিশ সাত উনিশ উনত্রিশ উনত্রিশ তারিখ, দেখেন চারশো ষোলোটা, এখানে চারশো ষোলোটা ইমপ্রেশন দেখাচ্ছে আমার, কাটলি শর্ট শর্টনারে দেখাচ্ছে আমার পাঁচশো বিরাশিটা। তো যাক, এ পর্যন্ত আমার ধরেন চারশো ষোলোটা গেছে ইমপ্রেশন, চারশো ষোলোটা ইমপ্রেশনে আমার সিপিএম হচ্ছে আট ডলার, তো তিন ডলার তিরিশ সেন্ট কিন্তু আমার অলরেডি ইনকাম হয়ে গেছে। আরও আশা করি ভালো পরিমাণ একটা ইনকাম এখান থেকে চলে আসবে। তো এখন দেখেন আমার এখানে মাত্র পাঁচশো বিরাশিটা হচ্ছে ট্রাফিক এখানে এখানে আমি ঢুকেছি। আমার মোটামুটি মোটামুটি হচ্ছে ট্রাফিক আপনাদেরকে যদি আমি দেখাই, এখানে হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার চোদ্দোশো আঠারো, আর এখানে হচ্ছে একুশশো উনষাট, আর এখানে হচ্ছে আপনার এক হাজার সাতানব্বই। তো টোটাল ধরেন এক হাজার এক হাজার, এখানে হচ্ছে আপনার দুই হাজার, তিন হাজার, এখানে হচ্ছে আপনার চোদ্দোশো, চার হাজার চুয়াল্লিশশো ট্রাফিক হচ্ছে আমার টোটাল। তার মধ্যে এ পর্যন্ত আমার ঢুকেছে পাঁচশো বিরাশি। তো আমি যদি চুয়াল্লিশশোর মধ্যে অর্ধেক পাই, দুই হাজার পাই, তারপরও দেখা গেছে আমার এটার চার ডবল ইনকামটা হবে, তিন চারে বারো ডলার বা চোদ্দ ডলার আমার ইনকাম আসবে। তো এ হচ্ছে মানে থ্রেশ হোল্ডের আসলে রেজাল্ট। নয়টা থ্রেশ হোল্ড করে আমার এই পর্যন্ত আমি আসলে রেজাল্ট আমার আসতেছে। তো আরও ঢুকবে পরবর্তীতে, আরও ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আপনাদের যদি এই বিষয়গুলো জানার ইচ্ছা থাকে যেগুলো কিভাবে হচ্ছে না হচ্ছে, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন, আমরা ইনশাল্লাহ ওইখানে আপডেট দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।